আনন্দময় লভিব মুক্তি স্বাদ এই বসুধায়। মৃত্তিকা পত্রখানি ভরি পরস্পর, তোমা অমৃত ঢালি দিবে অবিরত। নানা বর্ণ গন্ধময় প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ্য বর্তিকায় জ্বালায় তুলিবে আলো তোমারই শিখায়। সারমর্ম: জগৎ সংসার ও জীবনের বন্ধনকে যারা স্রষ্টার সাধনায় অন্তরায় মনে করেন, তারা বুঝতে চেষ্টা করেন না যে বিশ্ব প্রকৃতি ও মানব জীবনের মধ্যেই স্রষ্টার সমস্ত মহিমায় বহিঃপ্রকাশ। তাই সংসারে সুখ দুঃখ আনন্দ বেদনার মধ্যে থেকে স্রষ্টার প্রেমে লীন হয়ে মানুষ মুক্তির সন্ধান পেতে পারে। ধন্য আশা কুহুকিনী তোমার মায়ায় আশার সংসার চক্র ঘুরে নিরবধি দাঁড়াইত স্থির স্থিরভাবে চলিত না হায়। মন্ত্র বলে তুমি চক্র না ঘুরাতে যদি ভবিষ্যৎ অন্ধ মানব সকল ঘুরিতেছে কর্মক্ষেত্র বর্তুল আকার, তব ইন্দ্রজালে মুগ্ধ পেয়ে তব বল বুঝিছে জীবন যুদ্ধে হায় অনির্বার। নাচার পুতুল যথা দক্ষ বাজিকরে নাচাও তেমনি তুমি অর্বাচীর নরে। সারমর্ম: আশা ছলনাময়ী, আশার জাদু মানুষকে পুতুলের মতো নাচিয়ে থাকে। আশার ছলনায় পড়ে মানুষ সংসারের ঘূর্ণিপাকে আবর্তিত হচ্ছে, প্রতারিত হচ্ছে বারংবার, কিন্তু আশাই মানুষকে বাঁচিয়ে রেখেছে। আশার বুক বেঁধে মানুষ ভারী জীবনের স্বপ্ন দেখে। আশারূপ তরী না থাকলে মানব জীবন হতো স্থবির ও নিশ্চল। ক্ষীণ বন্যলতা এক অতি ক্ষুদ্রকায় বিশাল বটের তলে ভূমিতে লুটায় বট বলে ছায়াময় বহু প্রসারিত আশ্রয় দিয়াছি তোমা করুণা করিয়া, নতুবা তপন তাপে শুষ্ক হতো দেহ। লতা বলে ফিরে লও অযাচিত স্নেহ, তোমার করুণা মম হইতেছে কাল, রৌদ্র বিনা হয়ে আছি বিশীর্ণ কঙ্কাল। সারমর্ম: অযাচিত স্নেহ করুণা স্নেহ ধন্যদের মঙ্গল বয়ে আনে না, এতে আশ্রিতদের জীবনী শক্তি ধ্বংস হয়। সমাজে অনেক ক্ষমতাধর ও বিত্তবানরা আশ্রয়ের করুণা বসে আশ্রয় দেয়, কিন্তু তাদের এ করুণা আশ্রিতদের স্বাভাবিক বিকাশের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। হাস্য শুধু আমার সখা অশ্রু তোমার কেহই নয়, হাস্য করে অর্ধ জীবন করেছি তো অপচয়। ছলে যারা চলে যারা সুখের রাজ্য দুঃখের রাজ্য নেবে আয়, গলা ধরে কাঁদতে শিখি গভীর সমবেদনায়। সুখের সঙ্গ ছেড়ে করি দুঃখের সঙ্গে বসবাস, ইহাই আমার ব্রত হোক, ইহাই আমার অভিলাষ। কোথা যেথায় ক্লান্তি, যেথায় ব্যাধি যন্ত্রণা অশ্রুজল, ওরে তোরা হাতটি ধরে আমায় সেখানে নিয়ে চল। পরের দুঃখ কাঁদতে শেখা তারাই শুধু চরম নয়, মহৎ দেখে কাঁদতে জানা তবেই কাঁদা ধন্য হয়। হাসি ও কান্নার মধ্যে দিয়েই মানব জীবন। কান্নাকে পরিহার করে শুধু হাসিকে আশ্রয় করে চলবে চললে জীবনের সার্থকতা নেই। শুধু সুখে কাল যাপন না করে ব্যথিত মানবতার সেবায় আত্মনিয়োগ করা এবং পরের দুঃখে অশ্রুমোচন করাতেই জীবনের সার্থকতা। শুধু পরের দুঃখে কাঁদলে হবে না, মহৎ দেখে কাঁদলে সে কাঁদা ধন্য ও সার্থক হয়। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণের সুখ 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 করি কাঁদো না আর, যতই কাঁদিবে ততই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। আপনারে লয় বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। সারমর্ম: পরের পরের উপকারে নিজেকে নিজেকে উৎসর্গ করার মাঝে জীবনের পরম সার্থকতা উপলব্ধি করা যায়। নিজের সুখকে উপেক্ষা করে পরের উপকারের স্বার্থ ত্যাগ করতে পারলে প্রকৃত সুখ। তাই প্রত্যেকের উচিত পরের কল্যাণে আত্মনিয়োগ করা। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।